হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কি দেখতে পাইতেছেন? গেমিং সেটআপ, হাজারো হাজারো ছেলের স্বপ্ন, কিন্তু দেখেন কিভাবে পড়ে রয়েছে। ইউজ করার মতো মানুষ নাই, গেমিং গেমস খেলার মতো মানুষ নাই। কিন্তু কিন্তু আমার এক ফ্রেন্ড গেমিং সেটআপ লাখ টাকা খরচ করে গেমিং সেটআপটা বানালো, তারপরে এভাবে ফেলে রাখছে, কিন্তু গেমস খেলার মতো মানুষ নাই। গেম লাভাররা চলে আসেন, গেম লাভাররা চলে আসেন, ভিডিওটা শেয়ার করে দিয়ে পাশে থাকেন। দেখেন কিভাবে কিভাবে লাখ টাকা খরচ করে গেমিং সেটআপটা ফেলে রাখছে। এই যে কত সুন্দর একটা এই যে মনিটর, গেমিং সেটআপ সম্পূর্ণ করে ফেলে রাখছে। দেখেন লাখ টাকা খরচ করে গেমিং সেটআপ করে ফেলে রাখছে, কিন্তু গেমস খেলার মতো মানুষ নাই। এটাই আসলে মানুষের জীবন। কেউ পেয়েও শুক্রিয়া আদায় করে না, আর কেউ পায় না। যার কাছে টাকা আছে তার কাছে সময় নেই, আর যার কাছে সময় আছে তার কাছে টাকা নেই। এটাই আসলে বাস্তবতা। সবাই ভালো থাকেন, ভিডিওটা শেয়ার করে দেন, লাইক কমেন্ট করেন। ধন্যবাদ।